ওটা আমার জয়নাল।
হ্যাঁ, জয়নাল, জয়নাল। ভোর আমি
এটা আপনার ইয়া।
ছাড়া হয়েছে কোর্টে, যা মনে করেন যে প্রথম ছেড়ে দিয়েছিল, 10 বার টাকা জরিমানা দিলে কাবিনের শর্ত দিয়া অন্দর করে মিটে আসলে থানার থেকে। মিটার পর আবার আর একটা কেস করলে পরে ঋণে এই সলভ নিয়ে এবার আবার 3.5 লক্ষ থানা অনুযায়ী দারোগার সাথে মিটে, আর নেতা খেতারা বহু আসিল, তার সাথে 3.5 লক্ষ টাকা দিয়ে মিটে যাচ্ছে, এটা আমি শুনছি। আমি তো থানার যাই নাই, এটা আমার শোনা কথা।
মোটামুটি তার আপোষ আছে।
হ্যাঁ, আপোষ আছে, এটা আপোষ না বলবার করে টাকা দিচ্ছে 3.5 লক্ষ টাকা, এটা আমি জানি। ওই দুই যে থানা মিটাইলো 3.5 লক্ষ টাকা দিয়ে ওই কেসে।
এই বিষয়ে মনে হয় আজ থেকে মানে ওরকমই 6-7 মাস এরকম হবো মনে হয়। আগে এমনি সব মিটে টিটে মনে হয় যে বাচ্চা ওর কাছে, যার বাচ্চা তার কাছে আছে, আর এই চাংড়া তো চাংড়ার মতো চাংড়া ঘুরতে আছে, কাজ বাজ করতে আছে, খাইতে আছে, এই অবস্থায় চলতেছে। কারণ ইদারিং এ আজকে এসে যে আপনারা যেমন আসলেন, এটা আমরা মানে এর উপরে একটা ইয়া শুনতেছি এবং দেখলাম।
আপনারা যদি জানেন যে সারা বছর কি আপোষ হয়ে গেছে?
হ্যাঁ, এটা এটুকু জানি যে একবার সারা নাই, এটা একবার ক্লিয়ার।
আপোষ হয়ে গেছে।
হ্যাঁ।
রিনা শাইনুরের বিয়ের যে ছাড়া হয়ে যায়, এই বিষয়ে আপনি কতদূর জানেন?
এটা আমরা যতদূর জানি যে দুইবার কোর্টের মাধ্যমে এগুলা তো নিরসন হয়ে গেছে, আমরা যতদূর জানি। আর পরবর্তী কি হয়েছে আমরা তো আর জানি না।
শাইনুর আর রিনার বিয়ে ছাড়া মামলা হয়, এই বিষয়ে আপনি কি জানেন?
এ বিষয়ে আমরা জানি, আমি জানি যতটুকু আমার মতে, প্রথম যে কেসটা বিয়ে হয়েছিল, যেভাবে হোক বিয়ে হয়েছিল, তাহলে ওরা মামলা করলে ওরা দানমোহরের টাকা দিয়ে দিছে। তারপরে পরে আবার বাচ্চার বলে কি বলে হয়েছিল, বাচ্চাকে নিয়ে বাচ্চার বাবদেও টাকা থানাতে বুঝে দিছে। তারপরে আবার শুনতেছি যে আবার ফের মামলা করছে। তো এই মামলাটা কিসের জন্য করলে আমরা তো এটা বুঝলাম না।
আপনারা জানেন যে এটা আপোষ হয়ে গেছে?
হ্যাঁ, আপোষ, দুইবারই আপোষ হয়ে গেছে তো।
এখন ঘটনা যে কোনো কারণবশত রিনাকে আমি বিয়ে করি। বিয়ে করার পরে কোর্টের মাধ্যমে আমরা তার খরচ বাবদ সম্পূর্ণ টাকা বুঝে দিই। বুঝে দেওয়ার পরে ওখান থেকে আপোষ নিষ্পত্তি হয়, তার কাগজও আমার কাছে ডকুমেন্টস আছে। সে পুনরায় আবার ফের বাচ্চার খরচ বাবদ আবার মামলা করে। মামলা করার পরে আমাদের তখন আবার ফের থানার মাধ্যমে বসে তাকে আবার ফের আমরা 3.5 লক্ষ টাকা দিই। দেওয়ার পরে ওখানে একটা আপোষ নিষ্পত্তি লেখা হয়, শুধু সাদা স্ট্যাম্প সই স্বাক্ষরের পরে আব্দুর রশিদ এবং ওই কুনিঘাটের রাসেল তারা লেখালেখি করার কথা বলে আমার কাছ থেকে কাগজটা ছিনতাই করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমরা তখন তাদের এগেনস্টে ওই স্ট্যাম্প উদ্ধারের কারণে আবার ফের কোর্টে আমি একটা মামলা করি। মামলা করে এখন তারা আমাদের কোনো কর্ণপাতই করতেছে না, মানে যে আমরা যে কী জন্য তাদের পিছিয়ে পিছিয়ে ঘুরি এটা তারা মনেই করতেছে না। ঘুরে ঘুরে যখন সারবেন না পারছি তখন আমি যা কোর্টে আবার ফের তাদের এগেনস্টে মামলা করছি।
আপনি যে এই যে আপনার থেকে স্ট্যাম্প ছিনতাই করলো, কারা কারা করলো?
ওই স্ট্যাম্পটা মানবাধিকার আব্দুর রশিদের কাছে ছিল। আব্দুর রশিদ আমাকে অনেক দিন ঘুরাইছে। ঘুরানোর পরে যখন ও স্ট্যাম্পটা না দিলে আমি পরে নিজে নিজে খোঁজ নিয়ে জানতে পারলাম সে স্ট্যাম্পটা 30,000 টাকা ওই প্রথম পক্ষের কাছে বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার কারণে তাই আর আমাদেরকে স্ট্যাম্প দিতে পারে না। না পারার কারণে তখনই আমি যা কোর্টের আশ্রয় নিই, আবার ফের আইনের আশ্রয় নিই স্ট্যাম্প উদ্ধারের জন্য।
স্ট্যাম্প উদ্ধারের জন্য। এই যে আপনি আপনার বউ রিনাকে এবং বাচ্চার জন্য খরগোশ বাবু সর্বমোট কয় টাকা দিয়েছেন কোর্টের মাধ্যমে?
সর্বমোট আমি 7 লক্ষ টাকা দিছি
বাচ্চার খরপোশ,
বাচ্চার খোরপোশ বা ওর যে ওই মহারণার দাবি ছিল এই ব্যাপারে আমি 7 লক্ষ টাকা অলরেডি দিয়ে দিছি। তার প্রমাণও আমার কাছে আছে, কোর্টে আছে সেগুলো।
কোর্টের মাধ্যমে মীমাংসা হয়েছে।
হ্যাঁ, কোর্টের মাধ্যমে মীমাংসা হয়েছে। আর কোর্টের মাধ্যমে হয়েছে আপনার ওই দেনমোহর আর ওই খোরখোশ বাচ্চার যে মামলাটা করছে ওই থানাতে অভিযোগ করছিল, ওইটা থানার এলাকার গণ্যমান্য ব্যক্তি নিয়ে বা ওই থানার এসআই নিজে উপস্থিত থেকে সেটা মীমাংসা করে একটা সাদা স্ট্যাম্প তৈরি করে। ওই স্ট্যাম্পটাই আব্দুর রশিদ ওদের কাছ থেকে 30,000 টাকা খাওয়ার পরে স্ট্যাম্পটা ওদের দিয়ে দেয়, আমাকে আর দেয় না। না দেওয়ার কারণে আমি জানবার পাইরে তখন আমি যাওয়ার ফের আইনের আশ্রয় নিছি, কোর্টে যায়।
কোর্টে স্ট্যাম্প উদ্ধারের মামলা করছে।
হ্যাঁ, স্ট্যাম্প উদ্ধারের মামলা করছি।
শুধু দর্শক মণ্ডলী, আমি এখন রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের চকনসি গ্রামে। এই গ্রামের আব্দুল মালিকের ছেলে শাহিনুর রহমান, সে পাশে তার গ্রামের পাশের বাড়ি রিনা নামের একটা মেয়ের সঙ্গেই যে কোনোভাবেই তার বিয়ে হয়। সে বিবাহবদ্ধ আবদ্ধ হলেই তাদের দুজনের সংসারে একটি ছোট বাচ্চাও আসে, একটি কন্যা সন্তান হয়। কিন্তু মেয়েটি সুবিধাবাদী হওয়ার কারণেই মেয়ের উদ্দেশ্য ছিল শুধুমাত্র তার কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া, যার কারণেই মেয়েটা তার কাছে সংসার করবে না বলে কোর্টের মাধ্যমে ডিভোর্সের আবেদন করে এবং কোর্টের মাধ্যমেই তার মহারণার সমস্ত টাকা 3,50,000 টাকা তাকে বুঝিয়ে দিয়ে কোর্ট থেকে তাকে ডিভোর্স করে দেওয়া হয়। এরপরেই মেয়েটা আবারও তার বাচ্চার জন্য খোরপোশ মামলা করে কোর্টে। সে কোর্টের মাধ্যমে আবারও সেই খোরপোশ বাচ্চার খোরপোশ বাবদ এককালীনই 3,50,000 টাকা শেরপুর থানার মাধ্যমে জমা দেয়। তারপরও আপোষনামা লেখার নাম করে 300 টাকা স্ট্যাম্পের উভয়ের সাক্ষ্য নিয়েই তারা সেই স্ট্যাম্পটিকে নিয়ে তার কাছ থেকে জোরপূর্বক কেড়ে নিয়ে যায় এবং সেই মেয়ে পক্ষের লোকজন আবারও স্ট্যাম্পটি নিয়ে থানায় অভিযোগ করে, আবারও খোরপোশ ও বিভিন্ন ধারা দিয়ে তাকে মামলা করেছে। তাই এলাকাবাসীর দাবি, খুব দ্রুত যেন এই মেয়েটাকে আইনের আওতায় এনে এই এলাকাটাকে একটা নারী অত্যাচার মুক্ত এলাকা করে দেওয়া হোক। এই মেয়েটা আসলে একটা অর্থলোভী এবং সমাজের একটি ঘৃণিত ব্যক্তি। তাই এলাকার সকলের দাবি, অতি দ্রুত যেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এটি আমলে নিয়ে তাদেরকে আইনের আওতায় আনে। Sarwar Jahan, Channel S, Sherpur, Bogura.